প্রশ্ন, আমরা ভিখারী বারো মাস, আমরা বলতে কাদের বোঝানো হয়েছে? তারা নিজেদের সর্বদা ভিখারি বলে মনে করেছেন কেন? উত্তর, কবি শঙ্খ ঘোষের আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে উদ্ধৃত অংশটি গৃহীত। এখানে আমরা বলতে বর্তমান বিশ্বের সাম্রাজ্যবাদী শক্তির আগ্রাসনে ও মৌলবাদী শক্তির অত্যাচারে জর্জরিত সাধারণ শান্তিকামী শ্রমজীবী মানুষদের বোঝানো হয়েছে। এক্ষেত্রে আমরা একটি বিশেষ শ্রেণীর চরিত্র, দেশকাল ভেদে যারা সর্বদাই এক। সাধারণ শ্রমজীবী এই মানুষগুলো সমাজের নিচের তলার মানুষ হিসেবে পরিচিত। এরা সভ্যতার ধারক ও বাহক, কিন্তু এরাই থাকে সবচেয়ে অন্ধকারে। সমাজে তথাকথিত উচ্চবিত্তের দয়া দাক্ষিণ্যের ওপর নির্ভর করে এদের মরা বাঁচা। শাসকের ক্ষমতার বদল হলেও এদের এদের দিনতাই কোনো বদল হয় না। সাধারণ এই মানুষগুলো সর্বদাই বঞ্চিত থাকে তাদের ন্যায্য পাওনা থেকে। আবার সাম্রাজ্যবাদী ও মৌলবাদী শক্তি যখন নিজেদের স্বার্থসিদ্ধির জন্য সারা বিশ্বময় উন্মাদনা সৃষ্টি করে, তখন সবার আগে এরাই আশ্রয়চ্যুত হয়ে পড়ে। টান পড়ে এদের রুটি রুজিতে। এদের জীবনের ইতিহাস কোথাও লেখা হয় না, আর যদিও বা হয় তবে তা ক্ষমতাবান ও সাম্রাজ্যবাদীদের হাতে বিকৃত হয়ে পরিবেশিত হয়। এই সমস্ত মানুষরা শুধুমাত্র অর্থনৈতিক বিচারে ভিখারি নয়, এরা সামাজিক দিক দিয়েও দীন। তাই কবি এই সাধারণ মানুষদের জবানিতে বলেছেন, আমরা ভিখারী বারো মাস।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।